আরও লাগবে আমাদের বলো। এই যে এখানে বানানো চলছে, আর কতভাবে কিভাবে দেখবো। এই যে বড় বড় সব বসেছে, আরে তো খেলতে বসেছে, স্টার বানাচ্ছে, ও বানাচ্ছে, সে বানাচ্ছে।
অনেকগুলো বানিয়েছি, এই যে স্টার ফিশের মতো বানিয়েছি, একটা এ মোমোর শেপের মতো বানিয়েছি, একটা এরকম বানিয়েছি,
হ্যাঁ
তুই ওগুলো আবার হাত দিচ্ছিস কেন?
ও বললেও শুনবে না, এরকম করবে।
আর একটা সিঙ্গারার শেপে, আর একটা সিঙ্গারার শেপে বানিয়েছি, সিঙ্গারা।
এইটা আমি বানিয়েছি, এই যে এই যে এইটা, আর এরা বানিয়েছে এই যে এই যে এইগুলো। কবে থেকে করবো করবো করবো, একে বলছি বানাবি, ও বলছে ও ওখানে পাওয়া যায়, বাবা কি খেতে ইচ্ছে, কি করবো কি করবো, আজকে সবাই মিলে উদ্যোগ নিয়েছেন এই যে উনি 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 উনি। শেষমেশ ট্রাই করতে করতে এই যে আমরা বানিয়েই ফেলেছি।
আরও আছে, এটা মায়ের শেপ, এটা একদম মায়ের শেপ।
হুম, কি সুন্দর হয়েছে বাবা, দেখেই তো খেতে ইচ্ছে করছে।
শেপটা বাজে হয়েছে কিন্তু ভাত খেতে ভালো।
ও শেপের কি আছে রে, ওই তো পিঠে এত সুন্দর যেরকম হয়, ওই তো দেখুন।
বাবার শেপটা অনেক ভালো হয়েছে, আমারটাও ভালো হয়েছে।
আজকে ট্রাই করলাম প্রথম, আজকেই কি সুন্দর হয়েছে, বাহ বাহ বাহ।
তবে বাঁধাকপি দিয়ে খাবো।
হুম, কি সুন্দর। হ্যাঁ, নিজের হাতে বানানো খেয়ে মজাই একটা আলাদা।
হুম,
হুম, বলো না, যা একটু ছোটোবেলার কথাগুলো মনে হয়ে যাচ্ছে।
তোমরা খাও। চুলটা কীরকম হয়ে গেছে, চুলটা আমার কীরকম করে দিয়েছো।
এরকম বিছানার ভেতরে শীতকালে গায়ে একটা কিছু চাপা দিয়ে এরকম খাওয়া দাওয়া করতাম, এরকম খাবারটাকে রাখতাম।
পিঠে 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 নারকেল পিঠে।
হুম, মা বানাতো এরকম দুধ পুলি, বসে বসে সবাই মিলে গোল করে বসে খাওয়া, তা সেটার মজাটাই আলাদা।
শেপটা বড়, এটা আমার ডিজাইনের,
আর এ তো শুধু দুষ্টুমি করবে, এই স্টার, এই ওটা, এইটা সেটা।
এটা বাবা বানিয়েছে।
হুম, আর এগুলো আমার বানানো, এগুলো আমার বানানো। এই পাতলাগুলো,
মা, এই দুটো চিপটে আছে একসাথে,
হুম, এটাও বানিয়েছে।
চিপটে আছে।
আর এই যে এইগুলো, এগুলো এগুলো আমি বানিয়েছি।
এটা আমার ডিজাইনের শঙ্খ শঙ্খ স্টার ফিশ, স্টার ফিশ এটা আমার
হ্যাঁ,
স্টার।
আরও লাগবে আমাদের বলো। এই যে এখানে বানানো চলছে, আর কতভাবে কিভাবে দেখবো। এই যে বড় বড় সব বসেছে, আরে তো খেলতে বসেছে, স্টার বানাচ্ছে, ও বানাচ্ছে, সে বানাচ্ছে।
অনেকগুলো বানিয়েছি, এই যে স্টার ফিশের মতো বানিয়েছি, একটা এ মোমোর শেপের মতো বানিয়েছি, একটা এরকম বানিয়েছি,
হ্যাঁ,
তুই ওগুলো আবার হাত দিচ্ছিস কেন?
ও বললেও শুনবে না, এরকম করবে।
আর একটা সিঙ্গারার শেপে, আর একটা সিঙ্গারার শেপে বানিয়েছি, সিঙ্গারা।
এইটা আমি বানিয়েছি, এই যে এই যে এইটা, আর এরা বানিয়েছে এই যে এই যে এইগুলো। কবে থেকে করবো করবো করবো, একে বলছি বানাবি, ও বলছে ও ওখানে পাওয়া যায়, বাবা কি খেতে ইচ্ছে, কি করবো কি করবো, আজকে সবাই মিলে উদ্যোগ নিয়েছেন এই যে উনি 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 উনি। শেষমেশ ট্রাই করতে করতে এই যে আমরা বানিয়েই ফেলেছি।
আরও আছে, এটা মায়ের শেপ, এটা একদম মায়ের শেপ।
হুম, কি সুন্দর হয়েছে বাবা, দেখেই তো খেতে ইচ্ছে করছে।
শেপটা বাজে হয়েছে কিন্তু ভাত খেতে ভালো।
ও শেপের কি আছে রে, ওই তো পিঠে এত সুন্দর যেরকম হয়, ওই তো দেখুন।
বাবার শেপটা অনেক ভালো হয়েছে, আমারটাও ভালো হয়েছে।
আজকে ট্রাই করলাম প্রথম, আজকেই কি সুন্দর হয়েছে, বাহ বাহ বাহ।
তবে বাঁধাকপি দিয়ে খাবো।
হুম, কি সুন্দর। হ্যাঁ, নিজের হাতে বানানো সে মজাই একটা আলাদা।
হুম,
হুম, বলো না, যাক,
তোমরা খাও। চুলটা কিরকম হয়ে গেছে, চুলটা আমার কিরকম করে দিয়েছো।
ছোটবেলার কথাগুলো মনে হয়ে যাচ্ছে। এরকম বিছানার ভেতরে শীতকালে গায়ে একটা কিছু চাপা দিয়ে এরকম খাওয়া দাওয়া করতাম, এরকম খাবারটাকে রাখতাম।
পিঠে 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 নারকেল পিঠে।
হুম, মা বানাতো এরকম দুধ পুলি, বসে বসে সবাই মিলে গোল করে বসে খাওয়া, হ্যাঁ সেটার মজাটাই আলাদা।
সেটটা বড়, এটা আমার ডিজাইনের,
আর এ তো শুধু দুষ্টুমি করবে, এই স্টার, এই ওটা, এইটা সেটা।
এটা বাবা বানিয়েছে।
হুম, আর এগুলো আমার বানানো, এগুলো আমার বানানো, এই পাতলাগুলো।
এই মা, এই দুটো চিপটে গেছে একসাথে,
হুম, এটাও বানিয়েছে।
চিপটে আছে।
আর এই যে এইগুলো, এগুলো এগুলো আমি বানিয়েছি।
এটা আমার ডিজাইনের শঙ্খ, শঙ্খ স্টার ফিশ, স্টার ফিশ এটা আমার
<laughs> হ্যাঁ।
স্টার।